প্রীতি দুয়ার দাও খুলে কর শ্রবণ, প্রভুরি বচন বেদ পাঠশালা। রীতি দুয়ার দাও খুলে কর শ্রবণ, প্রভুরি বচন বেদ পাঠশালা। প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠানে আপনাকে জানায় সাদর অভ্যর্থনা। আজ আপনি কি জীবনে স্বর্গীয় শান্তি লাভ করতে চান? আত্মিকভাবে ঈশ্বরের সান্নিধ্য লাভ করতে চান? তাহলে অবশ্যই শুনুন আজকের অনুষ্ঠান বেদ পাঠশালা।
প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠানে আপনাকে স্বাগত জানাই। আমাদের গতদিনের বাইবেল অধ্যয়ন অনুষ্ঠানে আমরা আলোচনা করেছিলাম কেন আমরা ইব্রীয় ইতিহাস অধ্যয়ন করব, এবং আমি বলেছিলাম যে দ্বিতীয় বিবরণ পুস্তকের পরের বারোটা ঐতিহাসিক বই অধ্যয়নের জন্য এটা একটা ভূমিকা মাত্র। আমরা বাইবেলের প্রথম ছটা বই থেকে ইব্রীয় ইতিহাস সম্বন্ধেও আলোকপাত করেছিলাম। আজকে আমরা বিচার কর্তৃকগণ অধ্যয়নের মধ্যে দিয়ে আমাদের ঐতিহাসিক বই অধ্যয়ন শুরু করব। যিহোশূয়ের পুস্তক এবং শমূয়েলের পুস্তকের মধ্যে বিচার কর্তৃকগণ একটা ঐতিহাসিক সংযোগ রক্ষা করে। এই পুস্তক থেকে আমরা প্রায় চারশো বছরের ইব্রীয় ইতিহাস জানতে পারি। আমরা জানি যে আদি পুস্তক ও যাত্রা পুস্তকের মধ্যে প্রায় চারশো বছরের একটা ব্যবধান আছে। বিচার কর্তৃকগণের এই চারশো বছরের রাজত্বকালে ইসরায়েলীয়দের মধ্যে একটা পরিবর্তন হতে শুরু করেছিল। তারা সাতবার তাদের ঈশ্বরের উপর যে বিশ্বাস ছিল তা থেকে সরে যাবার অপরাধে অপরাধী হয়েছিল, অর্থাৎ ঈশ্বরের সঙ্গে তাদের যে সম্পর্ক ছিল তা থেকে তারা দূরে সরে গেছিল। আমরা দ্বিতীয় বিবরণ পুস্তকের শেষের দিকে দেখি যে মোশি বারবার তাদেরকে ঈশ্বরকে সমস্ত কিছুর প্রথমে রাখার কথা বলেছিলেন। যিশয় ভাববাদী তার পুস্তকেও একই কথা তাদের জন্য বলেছেন এবং ইসরায়েল সন্তানগণ প্রতিজ্ঞা করেছে যে তারা সর্বদা ঈশ্বরকে সমস্ত কিছু শুরুতে রাখবে এবং তার সেবা করবে। কিন্তু বিচারকর্তৃকগণের পুস্তক আমাদেরকে বলে যে তারা সাতবার তাদের প্রতিজ্ঞা থেকে সরে গেছিল এবং ঈশ্বরের থেকে দূরে অবস্থান করছিল। যতবার তারা এরকম দূরে সরে গেছিল, ঈশ্বর তাদের কোনো না কোনো শত্রুকে শক্তিশালী করেছিলেন যেন তারা সেই ইসরায়েল জাতির উপরে বিজয়ী হয় এবং তাদেরকে দাসে পরিণত করে।
এই রকম বারবার পরাজয় স্বীকার করার ও দাসত্বের অভিজ্ঞতা তাদের মধ্যে একটা জাগরণের সৃষ্টি করে, তাদের আত্মিক জাগরণ হয়। যখন তারা ঈশ্বরের কাছে কেঁদে কেঁদে প্রার্থনা করছিল তাদের মুক্তির জন্য, ঈশ্বর বিচারকর্তৃকগণকে তুলেছিলেন তাদেরকে রক্ষা করার জন্য, তাদেরকে মুক্ত করার জন্য, যেমন তিনি মোশিকে মনোনীত করেছিলেন ইসরায়েল জাতিকে মিশর দেশ থেকে মুক্ত করে আনার জন্য। এই নেতারা তাদেরকে বিভিন্ন সময়ে ভিন্ন ভিন্ন পরিস্থিতিতে সুযোগ্য পরিচালনা দিয়েছিলেন। বিচারকর্তৃকগণের সময়ে তাদেরকে তিনটি যুদ্ধের সম্মুখীন হতে হয়েছিল, যার তৃতীয় যুদ্ধটা ছিল সবথেকে ভয়ঙ্কর। এই সমস্ত ঐতিহাসিক ঘটনাবলীর বিবরণ আমরা বিচারকর্তৃকগণের পুস্তকে দেখতে পাই। বিচারকর্তৃকগণের পরের ঐতিহাসিক বই হল শমূয়েলের পুস্তক। শমূয়েলের সময়ে আমরা বিশেষভাবে নেতৃত্ব বিষয়ক তথ্য সম্বন্ধে জানতে পারি। ঈশ্বর সমস্ত সময়ই ইসরায়েল জাতির রাজা হতে চেয়েছিলেন এবং এই জন্যেই ঈশ্বরের মসির মতো একজন প্রকৃত ভাওবাদী বা পুরোহিতের প্রয়োজন ছিল, যিনি সেই পাহাড়ে উঠে সাধারণ মানুষের জন্য ঈশ্বরের কাছে প্রার্থনা করবেন এবং মানুষের মধ্যে নেমে এসে ঈশ্বরের আদেশ তাদেরকে বলবেন। ঈশ্বর মানুষের উপর রাজত্ব করার জন্য এই রকম নেতার প্রয়োজন অনুভব করেছিলেন, যিনি ভাববাদী ও পুরোহিত দুটো দায়িত্বই সুন্দরভাবে পালন করতে পারবেন। শমূয়েল ছিল ওই রকমই একজন নেতা, একজন ভাওবাদী ও একজন পুরোহিত। কিন্তু তার সময় ইসরায়েল সন্তানগণ তার কাছে এসে বলেছিল, আমাদের উপরে একজন রাজা চাই, তাইতে আমরাও আর সকল জাতির সমান হইব এবং আমাদের রাজা আমাদের বিচার করিবেন ও আমাদের অগ্রগামী হইয়া যুদ্ধ করিবেন। শমূয়েল তাদের এই কথায় খুবই দুঃখিত হয়েছিলেন, কিন্তু সদাপ্রভু শমূয়েলকে বলেছিলেন, তুমি তাহাদের বাক্যে কর্ণপাত করো, তাহাদের নিমিত্ত একজনকে রাজা করো। কোনো এক সময় পুরাতন নিয়মের ছটা বই, যেমন প্রথম এবং দ্বিতীয় শমূয়েল, প্রথম এবং দ্বিতীয় রাজাবলী ও প্রথম এবং দ্বিতীয় বংশাবলীকে একত্রে রাজাবলীর পুস্তক বলা হতো। আসলে এই বইগুলিকে রাষ্ট্রীয় সাহিত্যরূপে ভাবা হতো, কারণ এই বইগুলি থেকেই আমরা ওই সমস্ত রাজাদের কথা জানতে পারি। ইসরায়েল জাতির প্রথম রাজার নাম ছিল শৌল। শমূয়েল ভাওবাদী তাকে রাজা হিসেবে অভিষিক্ত করেছিলেন, কিন্তু শৌল ঈশ্বরের ইচ্ছার বিরুদ্ধে কাজ করেছিলেন, ঈশ্বরের আদেশ অমান্য করেছিলেন। তাই শমূয়েল ঈশ্বরের ইচ্ছা অনুসারে শৌলকে রাজার পদ থেকে তীব্র ভৎসনা করে বিতাড়িত করেছিলেন। প্রথম শমূয়েল তার পনেরো অধ্যায় এই ঘটনার বিশদ বিবরণ আমরা দেখতে পাই। শৌলের সময় থেকে যখন রাজারা ক্ষমতায় এলো, তখনও কিন্তু ভাওবাদী বা পুরোহিতেরা সক্রিয় ছিলেন। ভাওবাদী সবসময় সর্বসমক্ষে না থেকে একটু আড়ালে থাকতেন এবং যখন রাজা ঈশ্বরের অবাধ্য হতেন বা ঈশ্বরের আদেশ অমান্য করতেন, তখন ভাওবাদী সামনে এসে রাজাকে ক্ষমতাচ্যুত করতেন বা বিতাড়িত করতেন।
সেই সময় রাজাদের সবসময় ভাওবাদীর সঙ্গে সম্পর্ক বজায় রেখে চলতে হতো, কারণ ঈশ্বর তার ইচ্ছা বা আদেশ ওই ভাওবাদীর দ্বারা রাজাকে জানাতেন এবং যখন রাজা ঈশ্বরের অবাধ্য হতো তখন ভাওবাদী ঈশ্বরের প্রতিনিধি রূপে কাজ করতেন। রাজা দাউদ ইসরায়েলের দ্বিতীয় রাজা ছিলেন এবং রাজা দাউদ ঈশ্বরের খুবই কাছের লোক ছিলেন। তিনি সর্বদা ঈশ্বরের ইচ্ছানুযায়ী কাজ করার জন্য প্রস্তুত থাকতেন। সেই জন্যেই ঈশ্বর দাউদের মধ্যে দিয়ে কাজ করেছেন। দাউদের সঙ্গে ছিলেন ভাওবাদী নাথান। যখন রাজা দাউদ পাপ করেছিলেন, ভাওবাদী নাথান সাহসের সঙ্গে দাউদের দিকে আঙুল তুলে বলেছিলেন, তুমি কেন সদাপ্রভুর বাক্য তুচ্ছ করিয়া তাহার দৃষ্টিতে যাহা মন্দ তাহাই করিয়াছ? রাজা দাউদ তার কথা শুনেছিলেন, কারণ তিনি একজন প্রকৃতই ভালো রাজা ছিলেন এবং তার অন্তরে ঈশ্বরের ইচ্ছানুযায়ী চলার আকাঙ্ক্ষা ছিল। রাজা দাউদের পর তার ছেলে সলোমন রাজা হয়েছিলেন এবং প্রথম দিকে তাকে দেখে লোকেরা মনে করেছিল যে তিনিই সেই ব্যক্তি ঈশ্বর যার দ্বারা কাজ করবেন। তিনি তার রাজত্ব খুব সুন্দর শুরু করেছিলেন। তিনি খুব সুন্দর প্রার্থনা করেছিলেন এবং ঈশ্বর তার প্রার্থনার উত্তর দিয়েছিলেন। কিন্তু পরবর্তীকালে আমরা দেখি যে সলোমন ঈশ্বরের পথ থেকে দূরে সরে গেছিলেন। ঈশ্বরের সঙ্গে তার সম্পর্কের মধ্যে দূরত্বের সৃষ্টি হয়েছিল এবং তিনি অন্য দেবগণের অনুগামী হয়েছিলেন। এর ফলস্বরূপ আমরা জানি অবিভক্ত ইসরায়েল জাতি দুই ভাগে বিভক্ত হয়েছিল এবং তাদেরকে কিছু কালের জন্য বন্দিদশায় জীবন কাটাতে হয়েছিল। কোনোভাবেই এই শাস্তি রাজা দাউদের পাপের জন্য ইসরায়েল জাতির উপরে নেমে আসেনি, কারণ রাজা দাউদ তার পাপ স্বীকার করে অনুতাপ করেছিলেন। রাজা দাউদ সর্বমোট চল্লিশ বৎসরকাল রাজত্ব করেছিলেন এবং প্রায় আঠাশ বৎসর তিনি রাজত্ব করেছিলেন পাপ করার পর। ঈশ্বর তাকে তার পাপের কারণে কখনো ছেড়ে যাননি, কারণ রাজা দাউদ অনুতাপ সহকারে তার পাপ স্বীকার করেছিলেন। রাজা সলোমনের পাপের জন্যেই ইসরায়েল জাতির উপরে এই অভিশাপ নেমে এসেছিল, কিন্তু এর সমস্তই রাজা সলোমনের পাপের জন্যই ঘটেছিল। তার সাতশত পত্নী ও তিনশত উপপত্নীর জন্য সমস্ত রাজত্ব দুই ভাগে বিভক্ত হয়েছিল। উত্তর দিকের ভাগকে বলা হতো ইসরায়েল এবং এই ভাগে ইসরায়েলের দশটি সম্প্রদায় ছিল। অপর ভাগ দক্ষিণ দিকের ভাগকে বলা হতো যিহুদা এবং এই ভাগে ইসরায়েলের শেষ দুই ছোট সম্প্রদায় বেঞ্জামিন ও যিহুদা ছিল। এই যিহুদা কুলের লোকদের যিহুদি নামে ডাকা হতো। এই দুটি রাজ্যকেই শত্রুদের হাতে বন্দী হতে হয়েছিল। উত্তর রাজ্যকে বন্দী করেছিল আসিরিয়ারা, যারা ইব্রিয়দের সবথেকে বড় শত্রু ছিল। এরা ওই উত্তর রাজ্যে যারা বাস করত সেই ইসরায়েলের দশটি সম্প্রদায়ের প্রত্যেককেই বন্দী করে নিয়ে গেছিল এবং তারা আর কখনো ফিরে আসেনি। এদেরকে ইসরায়েলের হারিয়ে যাওয়া সম্প্রদায় বলা হয়।
এদের নাম পৃথিবীর বুক থেকে সম্পূর্ণ মুছে গেছে। দক্ষিণ রাজ্যকে, যেখানে বিন্যামীন ও যিহুদা সম্প্রদায় বাস করত এবং যাদেরকে যিহুদা বলা হতো, তাদেরকে বাবিলের রাজা নবূখদনিৎসর বন্দী করে নিয়ে গেছিলেন। এতক্ষণ আমরা যে ঐতিহাসিক যোগসূত্র ধরে চলছিলাম তা এখানে এসেই শেষ হয়ে যায়। এখানে আমরা দেখতে পাই সেই ইসরায়েলীয়দের প্রত্যেককেই, অর্থাৎ বারোটি সম্প্রদায়কেই বন্দী করে নিয়ে গেছে এবং তাদের নিজেদের দেশ সম্পূর্ণ ফাঁকা হয়ে গেছে, কারণ তারা ঈশ্বরের অবাধ্য হয়েছিল এবং অন্য দেবদেবীর অনুগামী হয়েছিল। উত্তর রাজ্য সম্পর্কে আমরা আর কিছুই জানতে পারি না, কিন্তু দক্ষিণ রাজ্য যারা বাবিলে বন্দী হয়েছিল তাদের কথা আমরা ইতিহাস থেকে জানতে পারি। তারা প্রায় সত্তর বৎসর বাবিলে বন্দী অবস্থায় ছিল। সত্তর বৎসর পর পারস্য দেশের রাজা বাবিল জয় করেছিলেন এবং ইসরায়েল জাতি বাবিল থেকে বেরিয়ে পারস্য দেশে আশ্রয় নিয়েছিল। যখন বিখ্যাত রাজা কোরস বাবিল অধিকার করলেন, তখন ঈশ্বর তার অন্তঃস্পর্শ করলেন এবং কোরস সমস্ত ইব্রীয় যারা পারস্য দেশে বাস করছিলেন তাদের জন্য ঘোষণা করলেন যে যতজন তাদের নিজেদের দেশে ফিরে যেতে চায় এবং তাদের মন্দির আবার গড়ে তুলতে চায় তারা সকলেই যেতে পারে। বাবিলের বন্দিদশা থেকে ফিরে আসা একটা বিখ্যাত ঐতিহাসিক ঘটনা যা আমরা ইব্রীয় ইতিহাস থেকে জানতে পারি। নহিমিয়, ইসরা ও হগয় ভাওবাদীর পুস্তক থেকে আমরা জানতে পারি যে বাবিলের বন্দিদশা থেকে ইসরায়েল জাতির একেবারেই সবাই একসাথে ফিরে আসেনি, কিন্তু বারে বারে ফিরে এসেছে। প্রথমবার যখন ইসরায়েল জাতি তাদের বন্দিদশা থেকে ফিরে আসে তখন অনেকেই তাদের সঙ্গে আসেনি, কারণ অনেকেই সেখানে ব্যবসা বাণিজ্য শুরু করেছিলেন এবং স্থায়ীভাবে বসবাস করতে চেয়েছিলেন। এছাড়াও আরও বিভিন্ন কারণে তারা ফিরে আসেনি। এখানে আমরা একটা আকর্ষণীয় ব্যাপার লক্ষ্য করি। আমরা আগে দেখেছি যে ঈশ্বর তার ইচ্ছা বা আদেশ সমস্ত কিছুই ভাওবাদী বা পুরোহিতদের মধ্যে দিয়ে দিতেন। তারপর ইসরায়েল জাতি তাদের জন্য একজন রাজা চাইল এবং ঈশ্বর তাদের রাজা ছিলেন, কিন্তু তাদের বেশিরভাগ রাজা ঈশ্বরের অবাধ্য ছিলেন এবং তার আদেশ অমান্য করে চলছিলেন। তার মানে এই নয় যে ঈশ্বর ওই সময়ে তার কাজ বন্ধ রেখেছিলেন। তিনি তার কাজ করেছিলেন পরজাতীয়দের মধ্যে দিয়ে। আমরা দেখেছি তিনি রাজা নবূখদনিৎসর, রাজা কোরসের মতো পরজাতীয় নেতাদের মধ্য দিয়ে তার কাজ করিয়েছেন। ঐতিহাসিক বইগুলির শেষ বই হচ্ছে ইষ্টের। এই বই থেকে আমরা জানতে পারি কিভাবে ঈশ্বর সেই মাদীয় পারস্যের উপর তার পরাক্রম কার্য সাধন করেছিলেন। ঈশ্বর মাদীয় পারস্যের পরজাতীয় রাজাদের মধ্যে দিয়ে কাজ করেছিলেন। ঈশ্বর কাজ করেছিলেন একজন সাহসী মহিলার মধ্যে দিয়ে যার নাম ছিল ইষ্টের। ঈশ্বর যখন তার কাজ ওখানে করছিলেন সেই সময় ওখানে তার মনোনীত সেই যিহুদিরাই ছিল যারা ইসরায়েলে ফিরে যেতে অস্বীকার করেছিল। এই হল ইব্রীয় জাতির সংক্ষিপ্ত ইতিহাস। এখানে আমরা ইব্রীয় ইতিহাসের সাতটি গুরুত্বপূর্ণ দিক আলোচনা করেছি, যেগুলি আমি মনে করি ভবিষ্যৎবাণীপূর্ণ বইগুলি অধ্যয়ন করার জন্য বিশেষ প্রয়োজনীয়। ইব্রীয় ইতিহাসের এই সাতটি গুরুত্বপূর্ণ দিক হল অবিভক্ত রাজ্য, দুই ভাগে বিভক্ত রাজ্য, আশেরীয়দের দ্বারা উত্তর রাজ্যের বন্দিত্ব, উত্তর রাজ্যের অবলুপ্তি, বাবিলের দক্ষিণ রাজ্যের বন্দিত্ব, পারস্যের কাছে বাবিলের পরাজয় এবং বাবিলের বন্দিত্ব থেকে মুক্তি। যদি আপনি ঐতিহাসিক ও ভবিষ্যৎবাণীপূর্ণ বইগুলি পড়তে চান ও বুঝতে চান, তবে অবশ্যই আপনাকে এই ঐতিহাসিক ঘটনাগুলি জানতে হবে এবং বুঝতে হবে, কারণ ভাওবাদীরা ওই সমস্ত ঘটনাবলীর উপর ভিত্তি করেই তাদের বইগুলি লিখেছেন। আজকের মতো আমার সময় এখানেই শেষ। ঈশ্বর আপনার মঙ্গল করুন।
প্রিয় শ্রোতা বন্ধু, আজ আর সময় নেই। আপনি যদি প্রভু যীশু ও তার জীবনী সম্পর্কে আরও বেশি কিছু জানতে চান, তাহলে অবশ্যই পত্রের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করুন। যোগাযোগের জন্য আমাদের ঠিকানা হল বেদ পাঠশালা, বিশ্ববাণী, পোস্ট বক্স নম্বর এক ছয় নয় দুই পাঁচ, কলিকাতা সাত শূন্য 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 তিন চার। আবার বলছি, বেদ পাঠশালা, বিশ্ববাণী, পোস্ট বক্স নম্বর এক ছয় নয় দুই পাঁচ, কলিকাতা সাত শূন্য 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 তিন চার। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। নমস্কার।